জুলাই আগস্ট গণহত্যায় উত্তর সিটির সাবেক মেয়র আতিকুল ইসলাম সহ ছয় জনকে গ্রেফতার দেখিয়ে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন ট্রাইব্যুনাল। সে সাথে নয় মার্চে তদন্ত প্রতিবেদন জমা দিতে বলেন। প্রসিকিউটর জানান, তাদের বিরুদ্ধে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের তথ্য প্রমাণ আছে ট্রাইব্যুনালের কাছে। সাবেক মেয়র আতিকুলের সরাসরি নির্দেশে অন্য পাঁচ আসামি ঘটনাস্থল থেকে তা বাস্তবায়ন করেছেন।
ষোলো জুলাই রংপুরের আবু সাইদ সহ ছয়জনকে হত্যা ও আঠারো জুলাই উত্তরায় বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও সাধারণ মানুষের উপর আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং আওয়ামী লীগের নির্বিচারে গুলি ও হামলা জুলাই আগস্টের আন্দোলনের গতিপথ পাল্টে দেয়। আন্দোলনে শুধুমাত্র রাজধানীর উত্তরাতেই নিহত হয় দুশো জন। এই মামলার তদন্ত করতে গিয়ে সাক্ষীদের জবানবন্দিতে উঠে আসে সাবেক মেয়র আতিকুল ইসলামের নাম। এছাড়া সহিংসতার ভিডিও ফুটেজ বিশ্লেষণ করে সরাসরি জড়িত আরও পাঁচ আওয়ামী লীগ নেতাকে আসামি করা হয়। সোমবার সকালে তাদের হাজির করা হলেও আতিককে আনা নিয়ে দোলাচলে পড়ে প্রসিকিউশন। অন্য এক মামলায় ডিবিতে রিমান্ডে থাকায় আনা হবে না জানার পর ট্রাইব্যুনালই তাকে হাজির করতে বলেন। পরে বেলা একটায় প্রথমবারের মতো ট্রাইব্যুনালের বিচারকদের মুখোমুখি করা হয় সাবেক মেয়র আতিককে। শুনানিতে ট্রাইব্যুনাল জানতে চান সাবেক মেয়র আতিকের সম্পৃক্ততার বিষয়টি। এ সময় প্রসিকিউশন বলেন, আতিকের নির্দেশে বেপরোয়া হয়ে ওঠে ছাত্রলীগ সহ আওয়ামী লীগের সহযোগী সংগঠনের নেতারা।
হেলমেট বাহিনী যারা এই ছাত্র যুবলীগ এই হত্যাকাণ্ডে সহায়তা করেছে পুলিশকে বা সহযোগিতা দিয়েছে, তাদের তারা নেতৃত্ব দিয়েছে। এরা কেউ চিকিৎসায় বাধা দিয়েছে, কেউ হেলমেট বাহিনীকে অর্থ অস্ত্র সরবরাহ করেছে এবং বিভিন্নভাবে এরা মানবতা বিরোধী অপরাধে কর্মকাণ্ডে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে, যার তথ্য প্রমাণ আমাদের Investigation এজেন্সির কাছে আছে।
কাঠগড়ায় পুরোটা সময় নিশ্চুপ ছিলেন আতিকুল। শুনানি শেষে মানবতা বিরোধী অপরাধের দায়ে গ্রেফতার দেখানো হয় তাদের।
প্রাইমা ফেসি কী আছে এটা আমাদের যে দুইজন প্রসিকিউটর মুভ করেছেন তারা সঠিকভাবে এবং সুন্দরভাবে উপস্থাপন করেছেন এবং তিন ট্রাইব্যুনাল সন্তুষ্ট হয়ে তারপরে সোনার আবেদনটা মঞ্জুর করেছে।
প্রসিকিউশন বলছে, জুলাই আগস্টের ঘটনায় বিভিন্ন থানায় এই আসামিদের বিরুদ্ধে ষোলোটির মতো মামলা হয়েছে। নয় মার্চ তদন্ত প্রতিবেদন দাখিলের নির্দেশ দিয়েছেন tribunal. Lovely Bithi, Jamuna news, Dhaka.